এখন শিম ভর্তা করবো। এই যে সিমগুলো সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিমগুলো যখন আমি সিদ্ধ করেছি তখন ভালো করে দেখে, কারণ ভিতরে অনেক সময় পোকা থেকে যায়, সেজন্য ভালো করে দেখতে হবে, না হলে কিন্তু পোকা যদি থেকে যায় তাহলে যখন মাখায় নেবেন তখন পোকা খেয়ে ফেলবেন। সেজন্য সিমগুলো আগে দেখে পরিষ্কার করে তারপর নিতে হবে। তারপর হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার আমি নিয়ে নিলাম এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিলাম, আর এগুলো হচ্ছে শুকনো মরিচ ভেজে নিলাম। এখন আমি একটু অল্প একটু লবণ দিয়ে আগে শুকনো মরিচগুলো একটু মেখে নেব, ভেঙে নেব মরিচগুলো। ভর্তা সাধারণত শুকনো মরিচ দিয়ে বানায়, শুকনো মরিচ দিয়ে খেতে অনেক মজা লাগে। আমি সিদ্ধর মধ্যে যেহেতু লবণ দিয়েছি তাই এখন একটু অল্প লবণ দেবো, বেশি লবণ দেবো না। সিম সিদ্ধর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মরিচগুলো ভেঙে নিচ্ছি। দেখো কত মচমচে হয়েছে মরিচ ভাজা। যাদের হাতে জ্বালাপোড়া করে তারা হ্যান্ড গ্লাভস করে নেবেন, সমস্যা নাই। আমার হাতে জ্বালাপোড়া করে না, তাই আমি এভাবে ভেঙে নিলাম। দেখতেই তো পাচ্ছ। মরিচ একটু অল্পই দিলাম, কারণ হচ্ছে বাচ্চারা আছে, খাবে সেজন্য। এবার আমি ভাজা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব, মিশিয়ে ওটা সরিয়ে রেখে দেবো। দিয়ে এবার সিমগুলা মেখে নেব। সিমগুলা ভালো করে মেখে নেব। কত সুন্দর করে সিদ্ধ হয়েছে, দেখতেই তো পাচ্ছ। সিমগুলা ছিল অনেক কচি কচি, কচি শিম ভর্তা করে খেতে অনেক মজা লাগে। এবার হচ্ছে সবগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই হয়ে যাবে ভর্তা মাখানো। কিন্তু এর মধ্যে সরিষার তেল দিতে হবে, ভর্তার সরিষার তেল না দিলে হয় না। এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন ভালো করে সরিষার তেল একসাথে মিশিয়ে নেব। এবার লবণটা চেক করে নেব, যদি লবণ কম হয় তাহলে আবার লবণ দিয়ে দেব। আর এখন গরম ভাতের সাথে দারুণ একটা ভর্তা হবে, মজাদার। গরম ভাতের সাথে ভর্তা সাধারণত গরম ভাতের সাথেই খেতে হয়। ভাত ঠান্ডা হয়ে গেলে গরম ভাতের সাথে বা ভাত ঠান্ডা হয়ে গেলে ভর্তার স্বাদ লাগে না। আলহামদুলিল্লাহ। এবার একটু লবণ চেক করে নেই, একটু কম মনে হলো, তাই আবার আর একটু দিয়ে দিলাম। অনেক টেস্টি হয়েছে। আবার গরম ভাতের সাথে খেয়ে নেব। দারুণ হয়েছে ভর্তাটি। তোমাদের ভালো লাগলে তোমরা এরকম করে খেতে পারো। তোমরা কি এরকম শিম ভর্তা বানাও? অনেক টেস্টি হয়েছে। তো তোমরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ। আমি প্রত্যেকদিন কিন্তু রেসিপি ভিডিও দেই এবং হচ্ছে আমার ব্লগ ভিডিও দেই। তোমরা একটু ফুল ওয়াচ করে দেখবে আমার ভিডিওগুলো কেমন হয়, একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? এখন আমি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।